আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে একটি খুব সুন্দর একটি ক্যামেরা দেখতে পাচ্ছেন, WiFi smart net camera, dual লেন্সের। এই ক্যামেরাটি হচ্ছে 3 মেগাপিক্সেল। দিনে এবং রাত্রে উভয় সময় একেবারে ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন। ক্যামেরাটি আউটডোরের যে কোনো জায়গায় খুব সহজেই সেট করতে পারবেন। এই ক্যামেরাটি আপনার বাড়ি অথবা আপনার কোনো প্রজেক্টে সেট করে পৃথিবীর যে কোনো প্রান্তে ইন্টারনেটের মাধ্যমে দেখতে পারবেন, একেবারে ক্লিয়ার এবং অ্যাক্সেস করতে পারবেন। চাইলে এই ক্যামেরাটির মাধ্যমে আপনি কথা বলতে পারবেন এবং কথা শুনতে পারবেন আর মুভ করে দেখতে পারবেন। ক্যামেরাটি ফুল কালার, একেবারে ক্লিয়ার ভিডিও দেবে। ক্যামেরাটিতে 128 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে। আপনি চাইলে 64, 32 অথবা 128 আপনাদের ইচ্ছে মতো আপনারা সেট করতে পারবেন। ক্যামেরাটি এখন আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো ক্যামেরাটি দেখতে কেমন এবং সাথে কী কী দেওয়া আছে। ক্যামেরাটিতে দুইটি অ্যান্টিনার দেওয়া আছে, যার কারণে ওয়াইফাই যদি একটু দূরেও থাকে খুব ভালোভাবে রেঞ্জ পাবে। ক্যামেরাটিতে দুইটি লেন্স দেওয়া আছে, একটি ফিক্সড করে রাখতে পারবেন যে কোনো একদিকে, আরেকটি আপনি আপনার মতো মুভ করে ডানে বামে উপরে নিচে দেখতে পারবেন এভাবে। এখানে একটি মেমোরি কার্ড স্লট আছে, আপনি 128 জিবি মেমোরি কার্ড সেট করতে পারবেন। ক্যামেরাটিতে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে সংযোগ করতে পারবেন অথবা চাইলে ল্যান কেবলের মাধ্যমে করতে পারবেন। এখানে একটি ল্যান পোর্ট দেওয়া আছে আর ডিসি 12 ভোল্ট অ্যাডাপ্টারের মাধ্যমে পাওয়ার দিতে হবে। এখানে একটি রিসেট বাটন আছে, যদি কখনো রিসেট করার প্রয়োজন হয় আপনি ক্যামেরাটিকে রিসেট করতে পারবেন। ক্যামেরাটি খুবই ভালো মানের, এবং ক্যামেরাটির প্রাইসও খুব কম। আপনাদের এই ক্যামেরাটি যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই ক্যামেরা ছাড়াও IT related অথবা সিসি ক্যামেরা রিলেটেড অন্য কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। প্রোডাক্টের প্রাইস দেওয়া সম্ভব না, কারণ প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ে কমে। আপনাদের যখন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you for watching.